আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বেশ কিছুদিন পর ছাদে এসেছি আমার গাছগুলো দেখতে। রমজান মাসের জন্য প্রতিদিন আর আসা হয় না। এসে দেখি যে আমার গাছগুলো অনেক ভালো হয়েছে। কচু গাছগুলো যে লাগিয়েছিলাম ওগুলো অনেক ছোট ছিল, এসে দেখি অনেক বড় হয়ে গেছে। টমেটো গাছে টমেটো ধরেছে। এদিকে দেখি যে লাউ গাছটা শুকিয়ে গিয়েছে। আর এটা আমি লাউ গাছটা তুলে ফেলবো। এই সিজনে কি গাছ লাগালে ভালো হবে কেউ যদি জানো আমাকে একটু কমেন্ট করে জানাবা প্লিজ। তারপরে দেখি যে এই সুন্দর গাছটা, আমি জানি না এই গাছের নাম কি, অন্য একটা ভাবি লাগিয়েছে। তারপরে দেখি যে হচ্ছে আমার রসুন গাছগুলো পাতা বেশ ভালো হয়েছে। আর হচ্ছে এখানে তোমার পেঁয়াজের ফুল ধরেছে। পেঁয়াজের ফুলটা দেখতে এত ভালো লাগতেছিল। তারপর হচ্ছে আমাদের কোয়ার্টারে সাজিনা গাছ আছে, দেখি যে অনেক সাজিনা ধরেছে যেগুলো খাওয়ার উপযুক্ত অলরেডি হয়ে গিয়েছে। দেন আমি ছাদ থেকে চলে এসে ইফতারির জন্য সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম। এদিকে বেসনটা আমি হচ্ছে দশ থেকে পনেরো মিনিট আগে রেডি করে নিয়েছি। আজকে ভাবতেছি একটু নতুন কিছু ট্রাই করি, তার জন্য হচ্ছে মিষ্টি কুমড়ার চপ বানিয়ে নিয়েছি, বেগুনি বানিয়ে নিয়েছি। আর আমার ভাজি পোড়া খেতে চাই না, তারপরে খাওয়া লাগে। মানে রমজান মাসে কেন জানি এটা আমার কাছে ভালো লাগে, তাছাড়া অন্য কোনো ডেতে এটা খেতে ইচ্ছে করে না। আর এই বেগুনিটা আমার সেকেন্ড টাইম বানানো, এরপরে যেগুলো বানিয়েছি এর চেয়ে বেশি ভালো হয়েছে। যাই হোক, বাহিরের চেয়ে রুমে বানানো সবচেয়ে ভালো, স্বাস্থ্যের জন্য ভালো। বেগুনিগুলো ভাজা শেষ হয়ে যাওয়ার পর আমি এখানে কিন্তু আলুর চপও বানিয়েছি, পেঁয়াজও বানিয়েছি। দেখো আমার বেগুনিগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক টেস্ট হয়েছিল। আর ছাদে আমি কেন গিয়েছিলাম সেটা বলি, সেটা হচ্ছে রসুনের পাতা আনার জন্য গিয়েছিলাম। আর রসুনের পাতা দিয়ে আলু ভর্তা আর হচ্ছে তোমার বেগুন ভর্তা খেতে কিন্তু অনেক মজা লাগে। গাইস, আমার মতো রসুনের পাতা দিয়ে ভর্তা খেতে কে কে পছন্দ করো একটু ঝটপট কমেন্ট করে জানাও তো, আমার কিন্তু সেই ভালো লাগে। আর যদি হচ্ছে গরমের দিনে রাতের যে ভাতটা থাকে ওইটা পরের দিন সকালবেলা মরিচ দিয়ে মাখানো আর তার মধ্যে রসুনের পাতা দিলে কিন্তু খুবই মজা লাগে। এগুলো না অনেক মিস করি, এখন আর এগুলা খাওয়া হয় না। গ্রামের বাসায় যখন থাকতাম তখন আমার আব্বু এগুলা ভাতটা মাখিয়ে রেডি করে দিত, তখন খেতাম। যাই হোক, তারপরে ইফতারি করার পর হচ্ছে সেহরির জন্য রান্না করতেছিলাম। এখানে ব্রয়লারের মুরগির মাংসটা রান্না করেছি। এটা হচ্ছে আমি আগে ব্রয়লারের মুরগির মাংস রান্না করতে পারতাম না, দেন আমি আমার মার কাছ থেকে শিখে তারপরে রান্না করি। এখন আমার কাছে এত ফেভারেট হয়ে গেছে যে আমার ব্রয়লার মুরগি ভালো লাগে গরুর মাংসের চেয়ে। এই মাংসটা না আমি ধুয়ে একদম পানি ঝরিয়ে নিয়ে মশলা সব দিয়ে মাখিয়ে পনেরো থেকে বিশ মিনিট রাখি। তারপরে হচ্ছে আমি কড়াই পেঁয়াজ, তারপরে হচ্ছে তেল টেল দিয়ে ভেজে তারপরে হচ্ছে আমি কষিয়ে নিয়ে রান্না করে নিই। তারপরে অনেক দিন পর করলার আলু ভাজি করেছি।